বটতলার রহস্য, দাদুর এক রাতের অভিজ্ঞতা। শুরুটা যেমন ছিল, সেটা ছিল অনেক বছর আগের কথা। তখনও আমার দাদুর নতুন বিয়ে হয়েছে। গ্রামের জীবন, সন্ধ্যা নামলেই চারিদিকে যেন একটা গা ছমছমে নিস্তব্ধতা নেমে আসত। দাদুর বাপের বাড়ি থেকে আমাদের নিজেদের বাড়ি আসতে হলে মাঝখানে একটা ছোট্ট হাল পার হতে হতো। সেই হালের পাশেই ছিল একটা বিশাল বটগাছ। গাছটা এত পুরনো আর বিশাল ছিল যে দিনের বেলাতেও তার নিচে ছায়া থাকত ঘন। লোকে বলতো বটগাছটার একটা ইতিহাস আছে, তবে দাদু সেসব কথায় কান দিতেন না। সেই ভয়াল সন্ধ্যা, একদিন দাদু তার ভাইয়ের বউয়ের, আমার জেঠিমা, সাথে গল্প করতে করতে খেয়ালই করেননি কখন সূর্য ডুবে গেছে। আকাশ যখন ঘন অন্ধকারে ঢেকে গেল, তখন দাদুর হুঁশ ফিরল। ওহ, রাত হয়ে গেল, আর নয়, এবার ফিরতে হবে বলে দ্রুত পা চালালেন তিনি। বাড়িতে ফিরতে হলে সেই বটগাছওয়ালা হালের কাছে যেতে হবে। চারদিকে ঝিঁঝি পোকার শব্দ আর দূরে শেয়ালের ডাক ছাড়া আর কোনো আওয়াজ নেই। হাতে একটা হারিকেন ছিল, তার দুর্বল আলোয় শুধু পথটুকুই দেখা যাচ্ছিল। দাদু দ্রুত হাঁটছিলেন, বুকটা একটু ঢিপঢিপ করছিল। যখন তিনি হালটা পার হচ্ছেন, ঠিক তখনই তার চোখ গেল পাশের সেই বিশাল বটগাছটার দিকে, যা তিনি দেখেছিলেন। বাতাস সেদিন একদম শান্ত ছিল, কিন্তু হঠাৎই যেন একটা ঠান্ডা স্রোত দাদুকে ছুঁয়ে গেল। দাদু হারিকেনের আলোটা একটু উঁচু করে গাছের দিকে তাকালেন, আর তখনই তিনি দেখলেন ডট ডট গাছের একদম উঁচুতে ডালপালার ফাঁকে কেউ একজন বসে আছে। প্রথমেই দাদু ভেবেছিলেন হয়তো কোনো পাখি হবে বা একটা কাঠবিড়ালি, কিন্তু চোখ ভালো করে কচলে দেখার পর তিনি আতঙ্কে জমে গেলেন। ওটা কোনো পশু পাখি ছিল না, ওটা ছিল লম্বা কালো চুলওয়ালা একটা নারী। সে ডালের উপর পা ঝুলিয়ে বসেছিল, মুখটা ছিল গাছের পাতার আড়ালে, তাই স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু তার সাদা শাড়িটা অন্ধকারেও কেমন যেন অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল। সবচেয়ে ভয়ানক ছিল তার বসার ভঙ্গি, যেন ডালের উপর নয় বরং বাতাসে ভাসছে সে। দাদুর সারা শরীর ঠান্ডা হয়ে গেল, মনে হলো যেন তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। পলায়ন ও পরিণাম। নারীটি নড়ছিল না, কিন্তু দাদু বুঝতে পারছিলেন সে তাকে দেখছে। এক মুহূর্ত দেরি না করে দাদু তখন আর হারিকেন, পথ সব ভুলে গিয়ে যত জোরে পারেন দৌড়াতে শুরু করলেন। তিনি শুধু শুনছিলেন নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ। পিছনে ফিরে একবারও তাকানোর সাহস হয়নি তার। যখন তিনি কোনোমতে নিজের বাড়ির উঠোনে পৌঁছালেন, তখন তিনি হাঁপাচ্ছিলেন, মাথা ঘুরছিল।
বাড়ির লোক তার অবস্থা দেখে ভয় পেয়ে গেল। জলটল খেয়ে যখন একটু ধাতস্থ হলেন, তখন তিনি কাঁপতে কাঁপতে সেই রাতের ঘটনা শোনালেন। বাড়ির সবাই বলল, ওই বটগাছটা শুভ নয়, ওটা পেতনির আস্তানা। তুই ভাগ্যিস কিছু বলিসনি বা তাকাসনি, তাই রক্ষা। সেই দিনের পর থেকে দাদু আর কখনো সন্ধ্যার পর একা সেই হাল পার হননি। আর বটগাছটার পাশ দিয়ে গেলেই তার গা ছমছম করত। তিনি নিশ্চিত ছিলেন, সেই রাতে তিনি যা দেখেছিলেন তা কোনো মানুষের কাজ ছিল না। সেই স্মৃতি বছরের পর বছর দাদুর মনে এক গভীর ভয় রেখে গিয়েছিল।